বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আমাদের চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ ও উপকারী, বিশেষ করে নারী দর্শকদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের জন্য বিশেষ করুণা ও রহমত দিয়েছেন, কিন্তু কিছু ছোট ছোট ভুল আমাদেরকে বড় শাস্তির দিকে নিয়ে যেতে পারে। আজ আমরা জানব নারীদের এমন পাঁচটি সাধারণ ভুল যা জাহান্নামের কারণ হতে পারে। আমি আশা করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আজ আমাদের ভিডিও লাইক টার্গেট বিশ হাজার। এখনই লাইক দিয়ে টার্গেট পূরণ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। এক নম্বরে পর্দাহীনতা বা হিজাব না করা। আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, নারীদের পর্দা করা ফরজ, এটা অবহেলা করা বড় গুনাহ। দুই নম্বরে গীবত ও অপবাদ দেওয়া। মুখের মাধ্যমে অনেক নারী অন্য নারীর মানহানি করেন, অথচ এটা জাহান্নামের বড় দরজা। তিন নম্বরে স্বামীর অবাধ্যতা। একজন নারীর জন্য স্বামীর সাথে সুন্দর ব্যবহার এবং দায়িত্ব পালন ইবাদতের অংশ। চার নম্বরে নামাজ ফেলে দেওয়া। অনেকে ব্যস্ততার বা অলসতায় নামাজ পড়ে না, অথচ কিয়ামতের দিন প্রথম প্রশ্ন হবে নামাজ নিয়ে। পাঁচ নম্বরে অহংকার। অন্য নারীর সৌন্দর্য বা সফলতার হিংসা করা অনেকের মাঝে দেখা যায়, এটা আত্মাকে নষ্ট করে দেয়। প্রিয় বোনেরা, আল্লাহর রহমত খুবই বিশাল। আমরা যদি তওবা করি এবং চেষ্টা করি, আল্লাহ ক্ষমাশীল। আসুন আমরা এসব ভুল থেকে সাবধান হই এবং জান্নাতের পথে এগিয়ে যাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।